छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সুস্বাদু কলমি ভাজা। তার জন্য আমি এখানে কলমি শাক কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি একটু আলু কুমড়ো কুচি করে নিয়েছি এখানে। আর ফোড়নের জন্য নিয়েছি একটু পেঁয়াজ, রসুন কুচি আর কালো জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প চিনি আর একটু চাট মশলা, আর হলুদ তো যাবেই। এটা কিন্তু গরমে মুখে খুব রুচি আনবে। আলু কুমড়োটা আমি একটু নুন দিয়ে আগে ভেজে তুলে নেব, তাই এটা একটু ভেজে নিচ্ছি। এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি একদম। এবার এগুলো তুলে একটা বাটিতে একটু রেখে দেবো। তেলেই আমি দিয়ে দিলাম এই ফোড়নগুলো, কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। ফোড়ন দিয়ে একটু গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু হলুদ, চিনিটাও আমি এখন দিয়ে দেবো। এবার এটা একটু জলটা মজলে ফিরে আসছি। এই যে পুরো জল টেনে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এই ভেজে রাখা আলু কুমড়োটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তার আগে একটুখানি আলু কুমড়োটা মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম উপর দিয়ে একটু চাট মশলা। তো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার সার্ভ করে দেখিয়ে দেবো। সুস্বাদু কলমি ভাজা আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটুখানি সাথে থেকো। আর এতক্ষণ থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।